ময়মনসিংহের হালুয়াঘাটের মরাগাংকান্দা গ্রামে খুঁটি পুঁতলেও নেই বিদ্যুৎ সংযোগ। ১ কিলোমিটার এলাকা জুড়ে বিদ্যুতের খুঁটি পুঁতে লাপাত্তা ঠিকাদার। এমতাবস্থায় ভোগান্তিতে কয়েক শত পরিবার। তবে কর্তৃপক্ষ বলছে, বরাদ্দ এলেই নেওয়া হবে বিদ্যুৎ সংযোগের উদ্যোগ।
সারি সারি দেখা যাচ্ছে বিদ্যুতের খুঁটি। কয়েকটি খুঁটিতে লাগানো হয়েছে বিদ্যুতের তার, এখানেই সীমাবদ্ধ। গত ৬ বছর পূর্বে পিডিবির উদ্যোগে বিদ্যুৎ সংযোগ দেওয়ার কথা বলে পোতা হয়েছে ১ কিলোমিটার এলাকা জুড়ে ৩৫টি খুঁটি। এরপর ঠিকাদার আংশিক কাজ করে বিল উত্তোলন করে হয়ে যান লাপাত্তা। খুঁটি থাকলেও দেওয়া হয়নি বিদ্যুৎ সংযোগ। কর্তৃপক্ষের কাছে বারবার যোগাযোগ করেও বিদ্যুৎ না পাওয়ায় ভোগান্তিতে পড়েন কয়েক শত পরিবার, এমন দাবি ভুক্তভোগীদের।
কুড়িঘাটে গাড়ি আরিয়া পরে আর এই যে কন্ট্রাক্টর গেছে 5-6 বছর ধরিয়া আর কোনো খোঁজ খবর নাই।
আমরা যাই বলে কারেন্ট দিয়াম দিয়াম করে এই পর্যন্ত আমরা 6 বছর হয়েছে গা।
একদিকে তীব্র গরমে বেড়েছে ভোগান্তি, অপরদিকে বিদ্যুৎ না পাওয়ায় আবাদ থেকে বঞ্চিত শত শত একর জমি। গত কয়েক বছরের এমন ভোগান্তিতে ক্ষুব্ধ ভুক্তভোগীরা।
বিদ্যুৎ নাই বলে আমরা আমাদের সবচেয়ে সর্বাধিক আমরা কষ্ট করতেছি, এর চেয়ে কষ্ট আর নাই।
আজকে প্রায় 4-5 বছর ধরে যে খুঁটিগুলো আন্না ফালায় রাখছে, ওই যে ওইদিকে ফালায় রাখছে, আবার টানা রাখছে, খুঁটি গাড়া রাখছে।
কখন বর্তমান যুগে তখন তো লোক আমরা তো লোক খুব হাহাকারের মধ্যে আছি।
আমাদের ডিপটি কল নাই, আমাদের কলকারখানা নাই।
এই যে আজ পর্যন্ত নীরব এইভাবেই আছে।
নতুন অর্থ বছরে বাজেট পেলে দেয়া হবে বিদ্যুৎ সংযোগ, এমনটাই জানান বিদ্যুৎ বিভাগের এই কর্মকর্তা।
এবং এই যে আগামী যে প্রাকৃতিক বাজেট আছে আমাদের, প্রাকৃতিক বাজেট যদি আমরা পাওয়া যায় তাহলে আমরা আগামী অর্থ বছরে এই কাজটা করতে পারবো। এই ব্যাপারে আমাকে আমার নির্বাহী প্রকৌশলী মহোদয় আশ্বস্ত করেছে।
খুব দ্রুত সমস্যাটি সমাধানে এগিয়ে আসবে কর্তৃপক্ষ, অবসান ঘটবে বিদ্যুতের ভোগান্তির, এমন দাবি ভুক্তভোগী এলাকাবাসীর। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.